স্বর্গের দেশ ফিজি, সৌন্দর্য, শান্তি আর সমুদ্রের গল্পে ঘেরা। কিন্তু এই স্বর্গেরই এক কোণে লুকিয়ে আছে এমন এক জগৎ, যেখানে স্বাধীনতা হারিয়ে যায় লোহার দরজার ওপারে। এটাই ফিজির কারা সংশোধনাগার, যেখানে শুধু অপরাধ লেখা হয় না, লেখা হয় অপরাধী থেকে মানুষ গড়ার নতুন গল্প। আজ আমরা দেখব ফিজির সেই নোমরো সংশোধনাগার, যেখানে পুনর্বাসনের এক নতুন অধ্যায় লেখা হচ্ছে। কারাগারের ভেতর এখন কেবল শাস্তির জায়গা নয়, বরং শেখার, গড়ে ওঠার আর নতুন করে জীবনের পথে ফেরার এক সুযোগ। ভোর 5টা 30 মিনিট, নোমরো সংশোধনাগারে দিন শুরু হয় শৃঙ্খলা আর নিয়মের মধ্য দিয়ে। বন্দিরা সকালের নাস্তার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে। মেনুতে ডাল, রুটি, চা ও দুধ। তারপর সবাই প্রস্তুত হয় দিনের কাজের জন্য। কারো গন্তব্য কৃষিক্ষেত্র, কারো কর্মশালা। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শুরু হয় দিনের গতি, আর এই গতি মানেই নতুন আশার প্রতীক। নোমরোর বিস্তীর্ণ মাঠ এখন পরিণত হয়েছে এক বাণিজ্যিক কৃষিক্ষেত্রে। এখানে আদা চাষ হয় বৃহৎ পরিসরে, কারণ এই অঞ্চলের মাটি আদা উৎপাদনের জন্য আদর্শ। বছরের পর বছর বন্দিরা কৃষিকাজে প্রশিক্ষিত হয়ে উঠেছে দক্ষ কৃষক হিসেবে। তাদের লক্ষ্য ফসল উৎপাদন বাড়ানো, স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে রপ্তানিযোগ্য ফসল তৈরি করা। বৃষ্টি বা কষ্ট কিছুই থামাতে পারে না এই নতুন উদ্যমকে। আজ তারা বন্দী নয়, তারা পরিশ্রমী কৃষক, যারা নতুন জীবনের স্বপ্ন দেখছে। কৃষির পাশাপাশি বন্দীদের শেখানো হয় বিভিন্ন বৃত্তিমূলক দক্ষতা। দর্জির কাজ, কাঠমিস্ত্রি, মুরগি পালন, এমনকি শূকর খামার পরিচালনা, সব কিছুই এখন এই বাণিজ্যিকীকরণ প্রকল্পের অন্তর্ভুক্ত। এই কর্মসূচি শুরু হয়েছিল 2009 সালে। এর মূল লক্ষ্য হল বন্দীদের আত্মনির্ভর করে তোলা, তাদের এমন জীবন দক্ষতা দেওয়া যাতে মুক্তির পর তারা নিজে উপার্জন করতে পারে, নিজেদের নতুন করে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে। কারাগারের ভেতরে গড়ে উঠেছে বিশাল পোল্ট্রি ফার্ম, যেখানে প্রতিদিন হাজার হাজার ডিম উৎপাদন হয়ে দেশের বড় বড় সুপারমার্কেটে সরবরাহ করা হয়। আর এক প্রান্তে রয়েছে সবজি ক্ষেত্র, যেখানে চাষ হয় বাঁধাকপি, শসা ও চাইনিজ বাঁধাকপি, দ্রুত ফলনশীল ও লাভজনক ফসল। এই উৎপাদনের আয়ে বন্দিরা নিজেরাই খাবার, বীজ ও সার কিনতে সক্ষম হচ্ছে। তাদের দৈনিক মজুরি $2, যা তারা মুক্তির সময় একত্রে পেয়ে নতুন জীবনের ভিত্তি হিসেবে ব্যবহার করতে পারে। আর এক বিভাগে রয়েছে কাঠমিস্ত্রির প্রশিক্ষণ কেন্দ্র। এখানে বন্দিরা কাঠ কেটে ফার্নিচার তৈরি করছে। কফিন, চেয়ার, টেবিল সব কিছুতেই ফুটে উঠছে তাদের শেখা নতুন দক্ষতা। প্রতিটি আঘাত, প্রতিটি কাঠ, প্রতিটি নকশায় তারা লিখছে তাদের পরিবর্তনের গল্প। কারাগারের আরেক কোণে রয়েছে গার্মেন্ট সেকশন। আগে যেখানে শুধু বন্দীদের পোশাক তৈরি হতো, এখন সেখানে তৈরি হয় সরকারি ইউনিফর্ম, শার্ট, প্যান্ট, এমনকি কর্পোরেট অর্ডারের পোশাকও। এখানকার বন্দিরা এখন দক্ষ দর্জি, যারা সেলাইকে শুধুই পেশা নয়, বরং নতুন জীবনের প্রতীক হিসেবে দেখছে। শূকর খামার ও বেকারি, এই দুটি উদ্যোগ নোমরো কারাগারের বাণিজ্যিক প্রকল্পকে করেছে আরও শক্তিশালী। শূকরের চাহিদা এত বেশি যে তারা এখন উৎপাদন বাড়াতে নতুন পিগ পেন নির্মাণ করছে। বন্দিরাই উদ্ভাবন করেছে স্থানীয় খাদ্য মিশ্রণ, ক্যাসাভা ও মাছ দিয়ে তৈরি পিগ ফিড। বেকারিতে প্রতিদিন তৈরি হয় প্রায় 1600টি রুটি। এই রুটি বিক্রি হয়ে আয় হয় প্রায় $900 প্রতিদিন। বন্দিরা এখান থেকে শিখছে বেকিং, ব্যবসা পরিচালনা ও সময় ব্যবস্থাপনা। সংশোধন বিভাগ এখন মূল্য সংযোজন বা ভ্যালু অ্যাডিং ধারণা নিয়েও কাজ করছে। তারা কেবল ফসল বিক্রি করছে না, বরং সেই ফসল থেকে নতুন পণ্য তৈরি করছে, যেমন শূকরের মাংস দিয়ে রান্না করা খাবার, ক্যাসাভা চিপস ইত্যাদি। এই বাণিজ্যিকীকরণ প্রকল্পের লক্ষ্য কেবল আয় নয়, এটি হল মন পরিবর্তনের প্রক্রিয়া। একজন বন্দী যেন বুঝতে পারে জীবনের দ্বিতীয় সুযোগও সফল হতে পারে, যেন সে মুক্তির পর সমাজে ফিরে গিয়ে নিজেকে গড়ে তুলতে পারে একজন কর্মঠ, দায়িত্বশীল নাগরিক হিসেবে। আজ নোমরো সংশোধনাগারের এই বন্দিরা জানে, তাদের কারাগারের দেওয়ালের ভেতরেই আছে নতুন জীবনের শুরু। তারা এখন কৃষক, দর্জি, কাঠমিস্ত্রি, বেকার প্রতি হচ্ছেন পরিবর্তনের প্রতীক। এই প্রকল্প প্রমাণ করেছে, যদি কাউকে মাছ দেওয়া হয় সে একদিন খাবে, কিন্তু যদি তাকে মাছ ধরতে শেখানো হয় সে সারা জীবন বাঁচতে পারবে। নোমরো সংশোধনাগারের এই রূপান্তর কেবল বন্দীদের নয়, পুরো সমাজের জন্য এক শিক্ষণীয় উদাহরণ। কারাগার আর শুধু শাস্তির জায়গা নয়, এটি হতে পারে এক নতুন সূচনা, এক নতুন জীবন গড়ার স্থান। আমাদের দায়িত্ব তাদের আর একটি সুযোগ দেওয়া, কারণ তারা সমাজেরই অংশ, আর এই পরিবর্তনের গল্প তাদের মাধ্যমেই শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন একসাথে দেখি পৃথিবীর অজানা আরও নতুন সব তথ্য।